আজ বিজয়ার মনে হচ্ছে তার নাম সার্থক হয়েছে। ছেলে খুব ভালো চাকরি পেয়েছে। এতদিন কোন ঠাকুর দেবতার কাছেই বা মাথা নত করেনি বিজয়া, কোন মানত কোন পূজা করেনি সে। ছেলের সাথে সাথে যেন বিজয়াও পরীক্ষা দিয়ে গেছে। স্বামী অরবিন্দ ভালো চাকুরে, অনেক বড় পরিবার সামলাতে গিয়ে যদিও স্ত্রী আর ছেলের জন্য তেমন কিছু করতে পারেনি, তবুও সচ্ছল পরিবার। এখন যে যার মতো আলাদা। শাশুড়ি মা মারা যাবার পর গত পাঁচ বছর ধরে গিন্নি হয়ে সমস্ত সংসার সামলাচ্ছে বিজয়া। শাশুড়ি থাকাকালীন বাড়িতে শাসনের বহর বেশি ছিল, তার কিছুটা শিথিল হয়েছে বিজয়া গিন্নি হওয়াতে। যদিও তিন ভাই আলাদা থাকে, তবুও বাড়ির বড় বউ বিজয়ার কথা সবাই বেশ মানে। কোনো অনুষ্ঠান বা পূজায় সবাই একসাথে হয়। পরিবারের সকলে মিলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও করেছে। আর আজ বিজয়ার ছেলে অনির্বাণ ভালো চাকরি পাওয়াতে বাড়িতে যেন খুশির বন্যা। নিজের জন্য মেয়ে তো আগেই অনি পছন্দ করে রেখেছে, বাপের মতো হয়নি অনি। শ্রেয়সীর চাকরি করা, জিন্স পরা নিয়ে কোনো সমস্যা করে না দেখে আরও ভালো লাগে বিজয়ার। নিজের জীবনে অনেক কিছুই পায়নি বিজয়া, কিন্তু নিজেকে রত্নগর্ভা ভাবতে খুব ভালো লাগে। একটাই তো স্বপ্ন অনি হবার পর থেকে দেখে আসছে, অনি হবে সবার থেকে আলাদা আর অনন্য। এই বাড়িতে যখন এসেছিল বিজয়া, তখন কতই বা বয়স হবে, ওই কুড়ি বাইশ। সবার সাথে হইচই করা মেয়েটা প্রথম মাসেই বুঝে গিয়েছিল এটা শ্বশুর বাড়ি। এখানে যখন তখন কোথাও যাওয়া বা সবার সাথে কথা বলা মোটেই কেউ মেনে নেয় না। শাশুড়ি মাকে রান্নার সময় জিজ্ঞেস করাটা যেমন নিয়ম, মা আজ কৌটো চাল নেব, তেমনি সব কাজে জিজ্ঞেস করাটা অলিখিত নিয়ম। সেখানে স্বাধীনতা জিনিসটা নেই। অরিন্দম মানুষটা খারাপ না, সচ্ছলতা হোক বা আদর, প্রয়োজনে হোক বা অপ্রয়োজনে, সময় যতটুকু পেরেছে অরিন্দম দিয়েছে বিজয়াকে। তবুও বিরাট এক অপ্রাপ্তি সব সময় বিজয়া বুকে বয়ে নিয়ে বেড়ায়, যেটাকে বিজয়ার দিদি সুতপা বলে সুখে থাকতে ভূতে কিলানো। কেন জানি না, পরবর্তীতে যখন এত মোবাইল ফোনের ছড়াছড়ি, আশেপাশে মেয়েরা কত স্বাধীনভাবে পড়াশোনা করছে, নিজের পায়ে দাঁড়াচ্ছে, তখন নিজের সময়টাকে খুব দোষত বিজয়া, কেন এই সময়টা পেল না সে। নিজের সবটুকু ইচ্ছা আর স্বপ্ন বিজয়া আপন ছেলেকে তৈরি করতে ব্যয় করেছে।
নিজেকে আদর্শ মা হিসাবে, রত্নগর্ভা হিসাবে প্রতিষ্ঠিত করতে চেয়েছে। আর স্বপ্ন দেখেছে ছেলের বউকে দেবে সম্পূর্ণ স্বাধীনতা। এই জীবনের তিনকাল কাটিয়ে নিজের সব স্বাদ সে মেটাতে চায় ওদের সুখের সংসার দেখে। যত বয়স হয়েছে অরিন্দম আরও নির্ভর হয়ে পড়েছে বিজয়ার উপর। বিজয়াকে আর বেশি শাসন মানতে হয় না। অরিন্দম বন্ধুবান্ধব আর নিজের কাজ নিয়ে খুশি। আগে যাও বা মায়ের গলায় গলা মেলাতো, এখন আর কোনো কিছু বলে না। তাই বিজয়া নির্দ্বিধায় পর্দার রং থেকে মেনু, পুজোর দেওয়া থোয়া থেকে ঘরের রং সিলেক্ট করে। বিজয়ার ভাবটা এমন যে এতদিন বহু কথা শুনেছি বাপু, এবার একটু নিজের মতো থাকতে দাও। ছেলেও মায়ের খুশিতে খুশি। এই মায়ের ভক্ত হওয়াটা হয়তো বংশগত, তবুও বিজয়া মনে মনে ঠিক করে, না, বৌমা আসলে এত মাতৃভক্ত হনুমান হয়ে সে ছেলেকে থাকতে দেবে না। সকাল থেকে ঠাকুর ঘরে কি করছো? অরিন্দমের ডাকে ঘোর ভাঙে বিজয়ার। বাজারে বের হবে অরিন্দম। তাড়াতাড়ি চোখের জল মুছে প্রণাম করে বাজারের লিস্টটা ধরিয়ে দেয় বিজয়া। আজ সব ছেলের পছন্দের রান্না হবে। আজ আর সাবুদিকে দিয়ে কাজ চলবে না। সব দেওরের ঘরে তরকারির বাটি আজ দিতেই হবে, সাথে মিষ্টি। ছোট ঠাকুরপোর জন্য আবার মাছ আনাতে হবে, সে আবার মাংস খায় না। সব বুঝিয়ে দিয়ে নিজের জলখাবারটা নিয়ে বসে বিজয়া। সেই ছেলে হওয়া থেকে আজ অবধি ছেলের জন্য সব কিছু বিজয়ার। একটা মেয়ের খুব শখ ছিল বিজয়ার, শাশুড়ি চাননি আর বাচ্চা হোক। ঘাড়ে ছিল দুই ননদ আর দুই দেওরের বিয়ে। বাড়ির বড় বউয়ের অত ছেলে মেয়ে হলে কাজ সামলাবে কে? আর মেয়ে সে কোনদিন কার বা পছন্দের। বিজয়া চায় অনির প্রথম সন্তান কন্যা হোক, ফুটফুটে একটা নাতনি। নিজের অজান্তেই হেসে ওঠে বিজয়া। সবে তো চাকরি হলো, ছেলে কি অত সহজে বিয়ের পিঁড়িতে বসবে? না বসুক, নিজের ইচ্ছা মতো সব করুক। আর শ্রেয়সী, সেও তো চাকরি করে, সময় সুযোগ মতো সব হবে। না, বিজয়া কোনো কিছু নিয়ে নাক গলাবে না। ছেলে তার বড় হয়েছে, আজ সফল হয়েছে, ভালো থাক মানিক তার। ছ মাস পর। বুঝলেন বেয়াইমশাই, তাহলে আশীর্বাদটা হয়ে যাক।
দেখুন, এসব ব্যাপারে বিজয়া সব ঠিক করবে। আরে বাবা, এতে ঠিক করার কি আছে? আচ্ছা, আপনি দিন দেখুন, আমিও চাই আশীর্বাদ আর রেজিস্ট্রিটা হয়ে যাক। আনুষ্ঠানিক বিয়ে বছর দুয়েক বাদে ওরা যেমন চাইছে হবে। একদম একদম। দেখো, আগেই বলে রাখলাম, অনির চাকরির পর আমি কাউকে খাওয়াতে পারিনি। আমি কিন্তু আশীর্বাদে অনেককে বলবো। কবে বিয়ে করবে ঠিক নেই, যদি বেঁচেই না থাকি। আহ, কী সব বলছো? কে বারণ করেছে? আশীর্বাদে বলো সবাইকে। আমাদের তো মেয়ে নেই যে আবার কোনো অনুষ্ঠান হবে। আমাদের আর কি, বাড়িঘর তো অনিকে বানাতে হবে না। যতদিনও চাকরি করবে গাড়ি, ফ্ল্যাট সব কোম্পানি দেবে, চিকিৎসা ফ্রি। দরকার হলে আমি ভিআরএস নিয়ে নেব। তুমি খরচ করো ছেলের বিয়েতে। একদম না বাবা, তুমি অবসর নেবে না, আর কোনো লোন নেবে না। আমি আর শ্রেয়সী সব খরচ করব। না না, তোর টাকা লাগবে না। আচ্ছা, তুমি বিয়েতে সব খরচ করো, তারপর অবসর নিও, এখন না। ঠিক আছে। বিজয়া মন খুলে মেনু ঠিক করে নিজের বাপের বাড়ি, দুজন বান্ধবী আর নিজের সবচেয়ে আপনজন রাধুদাকে নিমন্ত্রণ করে। রাধুদা এক আলাভোলা লোক, ছোটবেলায় বিজয়াকে পড়াতেন, অসম্ভব জ্ঞানী। আজীবন বিয়ে থা করেননি, নিজের পৈতৃক বাড়িতে স্কুল বানিয়ে সেখানেই থাকেন। রাধুদার ভাই মাধুর সাথে ছোটবেলায় একসঙ্গে পড়াশোনা করেছে বিজয়া। কত খেলা, কত স্মৃতি। আজও বাপের বাড়ি গেলে ঢু মেরে আসে রাধুদার বাড়ি। মাধুটা আজ কত বছর বিদেশে। নিজের দেওরের পরিবার, ননদের পরিবার, আর উনি বলেছে বাবার বন্ধুদের বলতে, নিজের কিছু বন্ধু বান্ধব। অনেক লোক হয়ে গেলেও কিছু করার নেই। ওরা আসবে প্রায় কুড়ি জন, যদিও ক্যাটারিং বলা হয়েছে, অনুষ্ঠান গৃহ ভাড়া নেওয়া হয়েছে, তবুও বিজয়া চরম ব্যস্ত। নিজের আশীর্বাদে পাওয়া চন্দ্রহারটা পালিশ করিয়েছে, আর শ্রেয়সীর জন্য হালকা একটা সেট কেনা হয়েছে। শ্রেয়সী ভারী গয়না পছন্দ করে না। সেটটা হালকা হলেও বেশ দামি, কারণ হীরা বসানো। বিজয়ার এমন সেট পছন্দ হয় না, কিন্তু সে আগেই ঠিক করে নিয়েছে শ্রেয়সীর পছন্দের মান সব সময় রাখার চেষ্টা করবে। দেখতে দেখতে চলে আসে দিনটা। সকাল থেকে অনুষ্ঠান গৃহে ভিড়। সকালে লুচি, তরকারি আর মিষ্টি দিয়ে সবাই টিফিন করেছে। আশীর্বাদের আয়োজনের সাথে দুপুরে কবজি ডুবিয়ে খাবার বন্দোবস্তও চলছে।
বিজয়ার মুখে আজ বিজয়িনীর হাসি। বাপের বাড়ির সবাই চলে এসেছে, দেওর দুটো লোকজন সামলাচ্ছে। মেয়ে বাড়ির লোক এলো বলে শত হলেও বাড়ির বড় ছেলের আশীর্বাদ, বাড়ির এ প্রজন্মের প্রথম কাজ। সবাই আনন্দ আর দায়িত্বে মশগুল। আশীর্বাদ পর্ব শুরু হলে সবার আগে মেয়ে বাড়ি থেকে অনেকে আশীর্বাদ করে, একে একে সবাই আশীর্বাদ করতে থাকে। শেষ দিকে রাধুদা এসে অনিকে আশীর্বাদ করে, আর বিজয়াকে অবাক করে মাধুও আশীর্বাদ করে অনিকে। বিজয়ার চোখে জল। আজ কত বছর বাদে মাধুর সাথে দেখা, সবার সাথে পরিচয় করিয়ে দে। কতদিন বাদে বিজয়া যেন নিজের শৈশব খুঁজে পায়, তার সেই রাধুদা, তার বন্ধু মাধু। সবাইকে নিজে দাঁড়িয়ে থেকে খাওয়ালেও নিজের মা, রাধুদা আর মাধুকে নিজের হাতে পরিবেশন করে বিজয়া। আজ এত বছর পর মাধু দেশে এসেছে, আর কিছু না জানিয়ে ছোটবেলার বন্ধুর সাথে দেখা করতে চলে এসেছে। মাধুর বউ, ছেলে, মেয়ে সব বিদেশে। নিজের মাটির টানে আর দাদাকে দেখতে মাধু কদিনের জন্য এসেছে। বিজয়ার যে কি আনন্দ হচ্ছে। সবাই বাড়ির দিকে গেল। বিজয়া খুব খুশি। অনেক বড় অনুষ্ঠান আজ তার উতরে গেল। একমাত্র ছেলের আশীর্বাদ ওর মন মতো হয়েছে। নিমন্ত্রিত সবাই এসেছে, সবাই শ্রেয়সীকে দেখে খুশি। যাক, রেজিস্ট্রি হয়ে যাওয়াতে আর শ্রেয়সীর এখানে আসা নিয়ে কেউ বাঁকা মন্তব্য করতে পারবে না। আনুষ্ঠানিকভাবে বিয়ে যবেই হোক আর কোনো চিন্তা নেই বিজয়ার। আজ সবাই স্বীকার করেছে বিজয়া রত্নগর্ভা, যোগ্য ছেলে তেমন যোগ্য ছেলের বউ। সারাদিনের কঠোর পরিশ্রমে ক্লান্ত অরিন্দম আর অনি দুজনে ফ্রেশ হয়ে বসার ঘরের সোফায় বসে আজকের দিন নিয়ে আলোচনায় ব্যস্ত। বিজয়া নিজের ঘরে সব গয়না সামলে সুমলে স্নান করে বসার ঘরে ঢোকার আগেই অনির কথাটা কানে লাগে। আচ্ছা বাবা, ওই লোকটা কে ছিল? কোনটা? ওই যে রাধু নাকি শ্যাম? মাধু তো? হ্যাঁ হ্যাঁ। কেন তুই জানিস না? আরে রাধুদা তো তোর মায়ের ছোটবেলার মাস্টার, ওদের পাশের বাড়ি। আর মাধু মানে মাধব মিত্তির হলো তোর মায়ের বন্ধু, রাধুদা মানে রাধাকান্ত মিত্তিরের ছোট ভাই। বন্ধু মায়ের? মা আশীর্বাদে কেন বলেছিল? কি হয়েছে, রোজ রোজ কি আসবে? আর মাধুকে তো তোর মা বলেনি, হট করে চলে এসেছিল, তাতে হলোটা কি? তোর মায়ের বন্ধু তো।
মায়েদের কি বন্ধু হয় বাবা? খুব অড লাগে। কারোর সাথে পরিচয় করাতে গেলে কি বলবো, মায়ের বন্ধু? বলবি, অসুবিধার কি আছে, আর দরকারই বা কি পরিচয় করাবার? মাদু বিদেশে থাকে, আর আসবে বলে মনে হয় না। না না, লোকটা তো বলল আবার আসবে, সে আসলে আসুক। আমার তো জাস্ট। কি হয়েছে রে অনি? কই কিছু না তো। মা চা দাও না, মাথাটা ধরেছে। হুম, আনছি। বিজয়া চলে যায় রান্নাঘরে। সত্যিই কি মনের মতন মানুষ হয়েছে অনি? বাবার রক্ত আর ঠাকুমার বস্তা পচা ধ্যান ধারণা কি বইছে মনে? কত বন্ধু এসেছিল আজ অরিন্দমের। দুজন মহিলা কলিগ সপরিবার এসেছিল। কই তখন তো কিছু মনে হলো না। পড়াশোনা পাল্টেছে, যুগ পাল্টে গেছে, তবুও রয়ে গেছে বস্তা পচা কিছু সংস্কার। বাবার বন্ধু, বোনের বন্ধু, এমনকি বউয়েরও বন্ধু থাকে, মায়ের কোনো বন্ধু হয় না। মুচকি হেসে বিজয়া ভাবে, না, সে রত্নগর্ভা হতে পারেনি।